মানে অদ্ভুত, যারা তখনকার দিনের যারা প্রত্যক্ষদর্শী তারা যা বিবরণ লিখে গেছেন, মানে পড়লে চোখ ফেটে জল আসবে একেবারে, যে একটা মানুষ এত সরল কি করে হতে পারে, কিচ্ছু জানেন না, মা যা করবেন তাই, সম্পূর্ণ নির্ভরতা মায়ের উপরে। আর মাও ওই রকম। সারদানন্দজি লীলা প্রসঙ্গে লিখছেন, ঠাকুর সদা সর্বদা দেখিতেন মা আনন্দময়ী ব্রহ্মময়ী ঠাকুরের সঙ্গে শরীর ধারণ করে করে ঘুরছেন, আর ঠাকুরকে বলছে সর্বদা এটা কর ওটা করিস না, ঠাকুর যা জিজ্ঞেস করছে সেই রকম একদম অদ্ভুত ব্যাপার একটা একেবারেতে। তো ঠাকুরের তো ওই রকম ছিল। আর যেটা ছোট ছেলেদের যেমন বায়না করার স্বভাব হয়, তো ঠাকুরেরও কানে যেটা আসবে, যেটা শুনবে, ও অমুকটা খাবো, যেটা কানে শুনেছে তাহলে আমি অমুকটা খাবো। আর মথুরবাবু ছিলেন ঠাকুরের রসদদার, সব কিছুতেই মথুরবাবুকে। তাহলে এই কলকাতায় মানে তখনকার দিনের ওই বেলুন ওড়ানো হবে ব্রিটিশ পিরিয়ডে, তখন ইংরেজ সরকার, তাহলে উপায় বলে যুধিষ্ঠির বলছেন যে ধর্মস্য তত্ত্বম নিহিতম গুহায়াম, ধর্মের আসল ধর্মের তত্ত্ব কিন্তু খুব গভীরে লুকানো আছে, সেটার আমরা পরিচয়টা পাবো কি করে, খুঁজে পাবো কি করে? বললেন একটি মাত্র উপায় আছে, মহাজনা ইয়েনা গতঃ সাপন্থা। তাহলে পথটা কি? যা মহাজন মহাপুরুষ তারা যে পথে গেছেন এই হচ্ছে পথ। মহাজনা ইয়েনা গতা সাপন্থা, যে পথে তারা গেছেন সেই হচ্ছে পথ। এইবারে প্রশ্ন হচ্ছে তাহলে তাহলে মহাপুরুষ লড়াই, যদি বেদের পথ অনুযায়ী ধর্মজীবন যাপন করতে হয় বা কেমন করে আমরা জীবনে চলবো সেই কথা কে করতে হয়, তো তার মধ্যে প্রচুর ইতর বিশেষ রয়েছে। এ এক কথা বলছে, ও এক কথা বলছে। স্মৃতিশাস্ত্র পুরাণ দেখবেন, এ বলছে শিব শ্রেষ্ঠ, ও বলছে কালী শ্রেষ্ঠ, ও বলছে নারায়ণ শ্রেষ্ঠ, ও বলছে গণেশ শ্রেষ্ঠ, ও বলছে ব্রহ্মা শ্রেষ্ঠ। কে যে শ্রেষ্ঠ সবাই মারামারি করছে। বেদা বিভিন্ন স্মৃতয়োর বিভিন্ন নাসৌ মুনি। আচ্ছা তাহলে বেদ ছেড়ে দাও, পুরাণ ছেড়ে দাও, তাহলে যারা এই সাধু মুনি তাদের কাছে যদি আসা হয়, তারা কি বলছে? বলছে নাসৌ মুনির ইয়াস্য মতম না ভিন্নম, এই পৃথিবীতে এমন কোন মানুষ মুনি নেই যার মত ভিন্ন না হয়।